আপনারা দশের লুড়ি একে পূজা ভাই, এই পৃথিবীর ভালো মন্দ দেখবার মতো শক্তি আমার নাই। যদি তাহে আপনার কাছে ভাই, আমি অচল মানুষ, দুনিয়াটা ভালো করে দেখতে পারি না, নাজ নেয়ামত দেখার মতো শক্তি আমার নাই। বৈশাখ মায়া দিন ভাই, কত মানুষ কত কর্ম করে খাইতাছে ভাই, আমি তো ভাই কাজকর্ম করে খাইতে পারতাম যদি, আপনার কাছে হাত পাতন লাগলো না। ভাইয়েরা বাবারা, যদি পারেন দশের লুড়ি একে পূজা ভাই, যদি তাহে ভাই, এদিকে কোনো ভাই কোনো বাবাজি আছেন, মা বাবার নিয়তে ভাই, মুরব্বীর নিয়তে বাজান, এই পৃথিবীর নাজ নেয়ামত দেখার মতো শক্তি আমার নাই। মা বইনেরা গো ভাইয়েরা বাবারা, যদি তাহে ভাই, এদিকে কোনো ভাই কোনো বাবাজি আছেন, যদি তাহে ভাই, আমার কিছু সাহায্য করেন। যার দুইটা নয়ন দিয়া দুনিয়াটা দেখতে পারি না, এই দুনিয়ার নাজ নেয়ামত দেখার মতো শক্তি আমার নাই। মা বইনেরা গো ভাইয়েরা বাবারা, ডেকে লও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হইব সারা, ধন্য কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ।